আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। আজকে দুপুরে হচ্ছে আমি বড় মেয়ের জন্য দেশি মুরগির রোস্ট আর হচ্ছে পোলাও রান্না করে নিচ্ছি, তাই ভাবলাম শেয়ার করি। দেশি মুরগির রোস্ট রান্না করার জন্য মুরগিটা কেটে ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে স্বাদ মতো লবণ, আদা বাটা, লেবুর রস দিয়ে হাত দিয়ে মেখে প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো ডাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি মুরগির মাংসগুলি ভেজে নিচ্ছি, হালকাভাবে ভেজে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে তারপর হচ্ছে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে সামান্য একটু পানি দিয়ে দিব যাতে পেঁয়াজটা না পোড়া লেগে যায়। পানিটা দিয়ে খুন্তি দিয়ে আবার একটু নেড়ে সব মশলাগুলি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, স্বাদ মতো মরিচের গুঁড়া, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা। এরপর হচ্ছে তিনটা এলাচ, একটা কালো এলাচ, এক টুকরো দারচিনি, চার পাঁচটা গোলমরিচ, চার পাঁচটা লবঙ্গ, তারপর হচ্ছে জায়ফল জত্রি পরিমাণ মতো। এগুলি আমি শিলপাটাতে বেটে তারপরে হলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হবে, এরপরে হচ্ছে আমি আগে থেকে যে মুরগির মাংসগুলি ভেজে রেখে দিয়েছিলাম, মাংসগুলি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে এরপর হচ্ছে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আবার খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এই যে ঢাকনা সরিয়ে আবার খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। যেহেতু এটা দেশি মুরগির মাংস, তাই সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। গরম পানিটা দিয়ে আবার কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি।
এখন হলো ডাকনা সরিয়ে চার পাঁচটা কাঁচামরিচ, সামান্য একটু কেওড়া জল, সামান্য একটু গোলাপ জল, স্বাদ মতো চিনি, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, এগুলি দিয়ে খুন্তি দিয়ে নেড়ে নিব। নেড়ে প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো আমি চুলার আঁচ কমিয়ে ডাকনা দিয়ে বসিয়ে রাখব। অন্য চুলাতে আমি পোলাও রান্না করে নিচ্ছি। পোলাও রান্না করার জন্য প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে একটা তেজপাতা, দুই তিনটা লবঙ্গ, দুইটা দারচিনির টুকরা, দুটা এলাচ, এগুলি দিয়ে নেড়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভেজে তারপর হলো চাল দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে তারপর হলো গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানিটা দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এই যে আমার পোলাও রান্না কমপ্লিট। এখন হচ্ছে আমি মেয়ের বাবার জন্য সবজি রান্না করব। আমি রান্নার মাঝখানে সবজিগুলি কেটে ধুয়ে তারপর হলো রেখে দিয়েছিলাম। যেহেতু মেয়ের বাবা পোলাও রোস্ট খাবে না, তাই হচ্ছে মেয়ের বাবার জন্য সবজি রান্না করব। এদিকে হলো দুধ নিয়ে আসছে, দুধগুলি জাল দিয়ে নিচ্ছি। দুধগুলি জাল দিয়ে তারপর হচ্ছে আমি মেয়ের বাবার জন্য সবজিটা বসিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে সব রকমের সবজি রান্না করে নিচ্ছি মাছ দিয়ে। সবজিটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আগে থেকে মাছগুলি ভেজে উঠিয়ে রেখে দিয়েছিলাম। এই যে সবজিটা ভালোভাবে কষিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মাছগুলি দিয়ে দিব। মাছগুলি দিয়ে তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব। এই যে আমার সবজি রান্না করা প্রায় শেষের দিকে।